বুধবার দশই জুলাই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। রায়গঞ্জে দলীয় প্রার্থী মানস কুমার ঘোষের সমর্থনে সোমবার আটই জুলাই পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রায়গঞ্জ উপনির্বাচনে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ প্রার্থীকে সঙ্গে নিয়ে এদিন রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত পদযাত্রা করেন শুভেন্দু। বুধবারের এই পদযাত্রায় শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের অংশ নেওয়া আলাদা মাত্রা যোগ করে। এই পদযাত্রা চলাকালীন অনেকেই আবার শুভেন্দু অধিকারীকে দেখে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ওঠেন। অনেকে আবার শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে জড়িয়ে ধরেন। এদিন পথ চলতি মানুষ ও স্থানীয়দের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এছাড়া বাস চালক থেকে শুরু করে বাসযাত্রীরাও শুভেন্দু অধিকারীকে হাত নেড়ে স্বাগত জানান। এই পদযাত্রা উপলক্ষে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন ছিল। এছাড়া প্রার্থীরা সঙ্গে থাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও ছিলেন হাজির। এদিন এই পদযাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন।
আমি একটা লাইন যোগ করব, পরশুদিন সংস্কৃতির পীঠস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই রায়গঞ্জ ভোটের মেশিনে এর জবাব দেবে। এই এটা কোনো আক্রমণ নয়, এটা দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয় এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে, ভোট হবে আগামী পরশুদিন সনাতন সংস্কৃতির পক্ষে এবং ফিরহাদ হাকিম আর হামিদুর রহমানের ওই কথার বিরুদ্ধে রায়গঞ্জ তার সনাতন ঐতিহ্য বজায় রেখে পদ্ম ফুলে ভোট দেবে।
রায়গঞ্জ উপনির্বাচনে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ প্রার্থীকে সঙ্গে নিয়ে এদিন রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত পদযাত্রা করেন শুভেন্দুবাবু। পদযাত্রায় শুভেন্দু, সুকান্ত ও প্রার্থীকে দেখতে অনেকেই ভিড় করেন। পথ চলতি মানুষ ও বাড়ি দোকানে থাকা মানুষদের হাত জোড় করে নমস্কার করেন শুভেন্দু। দলীয় প্রার্থীর হয়ে ভোট ভিক্ষা করতে দেখা যায় তাকে। সুকান্ত মজুমদারকেও দেখা যায় হাত নাড়তে। এই সময় শুভেন্দু অধিকারীর খুব কাছে পৌঁছে যান দলীয় কর্মীদের একাংশ ও সাধারণ মানুষ।
শুভেন্দু অধিকারীর সঙ্গে হাত মেলাতে দেখা যায় তাঁদের। যদিও কিছু পরেই শুভেন্দুর নিরাপত্তার দায়িত্বে থাকা রক্ষীরা তাঁদের সরিয়ে দেন।
রাজ্যের
এদিনের এই যে পদযাত্রা, এই পদযাত্রা থেকে শুভেন্দু অধিকারী তৃণমূলকে নিশানা সাধেন এবং তিনি যেটা অভিযোগ করেন বা তার কথায় যেটা উঠে আসে সেটা হচ্ছে গিয়ে ফিরহাদ হাকিমের ভাইরাল যে ভিডিও, সেই ভিডিও প্রসঙ্গে হামিদুল রহমানের কথাও তার মুখে শোনা যায়, শেখ শাহজাহানের প্রসঙ্গও তার মুখে শোনা যায়। এবং এ বিষয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো তার মুখেই।
আমি একটা লাইন যোগ করব, পরশুদিন সংস্কৃতির উচ্চস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই রায়গঞ্জ ভোটের মেশিনে এর জবাব দেবে। এই এটা কোনো আক্রমণ নয়, এটা দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয় এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন aaj tak bangla.